তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে চণ্ডীতলায় তৃণমূলের মিছিল। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের নেতা প্রতীকদের উদ্যোগে চণ্ডীতলা অটো স্ট্যান্ড থেকে কবরডাঙ্গা পর্যন্ত এক বিরাট মহামিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে পা মেলান সোনারপুর দক্ষিণের বিধায়ক অরুন্ধতী মৈত্র, রাজপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি শিবনাথ ঘোষ। এদিন এই মিছিলে 15 নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কর্মীরাই পা মেলান। সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
আজকে প্রচারে কেমন সাড়া পেলেন?
আপনারা প্রত্যেকেই ছিলেন, দেখলেন, ক্যামেরা ছিল, ক্যামেরাও ছবিতে দেখলো মিছিল কী ছিল, মিছিলের পরিধি কী ছিল, মানুষের যা সমাগম আপনারা প্রত্যেকে দেখলেন। এবং দেখুন, আজকের প্রচারে কি সাড়া পেলাম এটা বিষয় না, আগামী 4 তারিখ রেজাল্ট শেষ হতে হবে, ফলাফল শেষ হতে হবে।
কতটা আশাবাদী?
আশাবাদী তো অনেকটাই, প্রত্যেকেই আশাবাদী হয়, আমরাও আশাবাদী। 15 নম্বর ওয়ার্ডে যে উন্নয়নের কাজ বিগত 3 বছর ধরে আমরা শুরু করেছি এবং যেভাবে উন্নয়ন হচ্ছে এবং 15 নম্বর ওয়ার্ডের সার্বিকভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছেছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, স্বাস্থ্যসাথী হতে পারে, বাকি যা যা আছে, সার্বিকভাবে মানুষ আমাদের পক্ষে থাকবে, আমাদের সাথে থাকবে। কারণ একটা জিনিস তো, একটা ঘটনা তো সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সামাজিক প্রকল্প আছে, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এই প্রকল্প থাকবে না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে যিনি প্রার্থী হয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। আপনারা কি এর প্রতিবাদে পথে নামছেন?
দেখুন, একটা খুব পরিষ্কার কথা বলি, আজকেও তো আমরা পথে ছিলাম, পথে নামলাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে যত কম কথা বলা যায় তত ভালো, কারণ একজন অপদার্থ মানুষ, একজন লোভী মানুষ, একজন অত্যন্ত অসৎ মানুষ, যে শুধুমাত্র তার নিজের ক্ষমতা কুক্ষিগত করবার জন্য একটার পর একটা বিনা প্ররোচনায় যে পরিমণ্ডল তৈরি করলো পশ্চিমবাংলার মাটিতে, এবং পরিশেষে নিজে বিজেপিতে যোগদান করে বিজেপির প্রার্থী এবং জিততে পারলে সাংসদ এবং দিনের শেষে পেনশন মাইনে ফ্রি, এই যে পরিমণ্ডল তৈরির চেষ্টা এবং তার জন্য নিজের স্বার্থের জন্য আজকে তিনি নিজের সব কিছু বিক্রি করেছেন। তো সার্বিকভাবে বাংলার নেত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট তিনি জিজ্ঞাসা করছেন, দাম তিনি জিজ্ঞাসা করছেন। বাংলার মা দিদি বোনেরা নিশ্চিতভাবে এর উত্তর দেবে।